নিজের প্রথম বিশ্বকাপ আপন ছন্দে মাতাতে মুখিয়ে আছেন জাকের আলী অনিক। বিশ্বকাপ দল ঘোষণায় নিজের নামটা শোনার পর থেকেই প্রতিপক্ষ নিয়ে আলাদা প্ল্যান আঁকতে শুরু করেছেন অনিক। বিশ্বকাপে নিজের সামর্থ্যের সেরাটা দিয়ে ভক্তদের হৃদয় জয় করতে মুখিয়ে সিলেটের এই ক্রিকেটার।
শ্রীলঙ্কার বিপক্ষে ৩৪ বলে ৬৮ রানের ইনিংস দিয়ে নিজেকে চিনিয়েছিলেন জাকের আলী অনিক। সিলেটে সেদিন অনিক বাংলাদেশকে জেতাতে না পারলেও নিজের পাওয়ার হিটিং ক্যাপাবিলিটি দেখিয়েছিলেন ক্রিকেট বিশ্বকে।
What a piece of timing!
প্রথম বিশ্বকাপ খেলতে অনিক এখন আমেরিকাতে। নিজের নাম বিশ্বকাপ দলে দেখার পর থেকেই প্রতিপক্ষ নিয়ে প্ল্যান শুরু করে দেন অনিক। রাঙাতে চান অভিষেক আসরটা।
যখনই আমি শুনলাম যে আমি আছি, তখন থেকেই আমি ম্যাচ বাই ম্যাচ দেখা শুরু করে দিয়েছি, কার সাথে কীরকম খেলতে হবে, কোন অপোনেন্টের সাথে কীরকম স্ট্র্যাটেজি হওয়া উচিত। আমি ওরকম চিন্তা ভাবনা করছি, ওরকম নিয়ে আগাচ্ছি। সবসময় ব্যাক অফ the মাইন্ডে থাকছে যে দেশের জন্য ভালো কিছু করতে হবে।
অনিককে দিয়েই বাংলার ক্রিকেট ভক্তরা the Tigers code সম্পর্কে বিস্তারিত জানতে পারে। ড্রেসিং রুমের সেই মুহূর্তটা কখনো কি ভুলতে পারবেন মারকুটে এই ব্যাটার?
আমাকে যেভাবে টিমে welcome জানানো হয়েছে, তো ওই জিনিসটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। হ্যাঁ, অ্যাপার্ট ফ্রম যে আমি ভালো ইনিংস খেলছি, ওইটা দেখা যেতে পারে, বাট আমি মনে করি যে আমাকে যেভাবে welcome করা হয়েছে টিমে, ওইটা আমার কাছে খুব স্পেশাল ছিল।
জাতীয় দলের ক্রিকেটার হয়ে উঠতে পরিবারের প্রত্যেক সদস্যেরই সহযোগিতা পেয়েছেন জাকের আলী অনিক। তবে সিলেটের সেই ছোট্ট অনিক যে এখন বাংলাদেশের প্রতিনিধি, ব্যাপারটা এখনো ভাবতে স্বপ্নের মতোই লাগে তার কাছে।
আব্বা যতদিন ছিলেন আব্বা মাঠে বসে থাকতেন, আব্বা যখন থাকতো না আমার বোন নিয়ে যেত, তোর তামিম ভাই, তোর সাকিব ভাই, তোর মাশরাফি ভাইদের টিমে কবে তুই খেলবি, এইটাই আমার আম্মার সবসময় স্বপ্ন থাকতো। আর সবচেয়ে বড় কথা, আমার বড় ভাইকে দেখে আমার ক্রিকেট খেলাটার প্রতি আরও বেশি ইন্টারেস্ট আসে। আর যখন আমি বাংলাদেশের ক্রিকেট খেলা দেখা শুরু করি, তো ওই টাইমে আমার ভাইও ক্রিকেট খেলতো।
বিশ্বকাপে টাইগার ভক্তদের আলাদা করে নজর থাকবে জাকের আলী অনিকের দিকে। টি-20-র বিশ্ব আসরে লাল সবুজের সমর্থকদের আনন্দে মাতাবেন অনিক, সেই প্রত্যাশা সকল সমর্থকের। Sheikh Ashik, DBC news desk.